বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পবিত্র মাহে রমজান মাসের ছাব্বিশ রোজা, রোজ বৃহস্পতিবার। আজ রাতে সাতাইশের তারাবি নামাজ এবং শবে কদরের লাইলাতুল কদরের নামাজ পড়া হবে। আজকে এতিম বাচ্চাদের ইফতার করানোর জন্য সকল বাজার সদার করতেছি। ও আরেকটি কথা, তাদের বিরিয়ানি খাওয়ানোর ইচ্ছাটা ছিল আমার সহধর্মিণী নাসরিন আলমের। বাজার থেকে মুরগি নিয়ে আসছি, দেখছেন। আচ্ছা, তারপর আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিলাম ছাব্বিশ রোজা ইফতার করানোর জন্য এতিম বাচ্চাদের এতিমখানা মাদ্রাসায় সকল বাচ্চাদের বিরিয়ানি খাওয়ানোর সিদ্ধান্ত আমরা নিলাম। সেই মতেই সকল আয়োজন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার মেয়ে নুসরাত আলম, সে চাল বিরিয়ানির চালগুলি ধুইতেছে এবং আমার শালা এবং আমি সহ এবং বাবুচি আছে, দেখতে পাচ্ছেন। বাবুচি হলো আবুল কালাম ভাই, বৈরাগী গ্রামের। উনি আসছেন এই বিরিয়ানিটা পাক করে দেওয়ার জন্য আমার বাসায়। যাই হোক, এখন আমাদের এই আয়োজন চলছে, ফাঁক চলতেছে, চাউল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আমি নাড়াইতেছি। যাই হোক, হ্যাঁ, এটা দুজনে মিললে ফাঁক করতেছি। আমি সহযোগিতা, আমি ফাঁক করতেছি না ঠিক, আমি সহযোগিতা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি লাড়াচাড়া দিতেছি। এই যে মাংস দেওয়া হয়ে গেছে, ইয়ে মাংস দিয়ে সঠিকভাবে মিক্স করা হচ্ছে বিরিয়ানি পাক করার ক্ষেত্রে। প্রথমে চাউলটা, পোলাও চাউলটা দেওয়া হয়েছে। পোলাও চাউলটা সিদ্ধ দেওয়ার পরে আলাদাভাবে মাংসটা পাক করে একসাথে মিক্স করছে এবং জাল হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, লাকড়ির চুলা। এরপর এই যে মশলা দিতেছেন আমাদের কালাম ভাই, বাবুর্চি সাহেব মশলা দিতেছে পরিমাণ মতো, কি প্রয়োজন তাই দিতেছে। মশলা দেওয়া দেওয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন মিক্স করতেছে, মশলা মশলাগুলি মিক্স করছে। কি একটা যে ঘ্রাণ আসতেছে, কি একটা অনেক সুস্বাদু একটা ঘ্রাণ বার হইতাছে। এই ঘ্রাণটা আসলে এই রমজান মাস, পবিত্র মাহে রমজান, মানে খুবই একটা সুন্দর একটা ঘ্রাণ। ইফতারের পরে এই স্বাদটা গ্রহণ করবো আমরা সকলেই ইনশাআল্লাহ। এই পবিত্র রমজানে রোজা রেখে এই স্বাদটা আমরা গ্রহণ করব ইফতারে।
আপনারা দেখছেন মোটামুটি কমপ্লিট, বিরিয়ানি পাক করা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে কালাম ভাই এই উনি পরিবেশন করতেছেন, প্যাকেটিং প্যাকেজিংয়ের কাজ শুরু করে দিয়েছেন উনি অলরেডি। এই যে প্যাকেজিংয়ের প্যাকেজিংয়ের কাজ চলছে, কিভাবে প্যাকেট করতে হবে উনি আমাদেরকে দেখাচ্ছেন, কারণ ওনার কাজ আছে, উনি চলে যাবে, ওনার যাওয়ার পরে আমাদের করতে হবে বাকি কাজটুকু, তাই উনি দেখিয়ে যাচ্ছেন কিভাবে করতে হবে। এই যে আমি কাজ শুরু করে দিয়েছি অলরেডি। এন পারভেজ রানা, নুসরাত আলম এবং আমি সহ আমরা প্যাকেজিংয়ের কাজ চলছে, প্যাকেজিংয়ের কাজ করতেছি, প্যাকেট করতেছি। বাচ্চাদেরকে প্যাকেট দেওয়া হবে ইফতারের সময় সবাইকে মাদ্রাসায়, তাই প্যাকেটিংয়ের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। ইফতারের টাইমে নেওয়া হবে, এই যে নিয়ে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি প্যাকেট করে নিয়ে আসছি মাদ্রাসায়। মাদ্রাসায় দেখতে পাচ্ছেন আপনারা, আমরা চলে আসছি। ইফতারের সময় হয়ে যাচ্ছে, অল্প কিছুক্ষণ পরেই হয়তো ইফতারের মাগরিবের আজান হবে এবং আমরা রোজা শেষ করে ইফতার শুরু করব। এই যে প্যাকেট বিতরণ করা হচ্ছে হুজুরদের মাধ্যমে, হুজুররা প্যাকেট দিতেছে, বাচ্চাদের হাতে তুলে দিচ্ছেন, এতিম বাচ্চাদের। এখানে এতিমখানা মাদ্রাসা, পাশে মসজিদ সহ আছে। এটা হলো তারাকান্দিয়া গ্রামে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে খেজুর দেওয়া হচ্ছে বাচ্চাদের, খেজুর এবং প্যাকেট দেওয়া হচ্ছে। প্যাকেটের মধ্যে ওই খেজুর আছে এবং সব কিছুই আছে প্যাকেটের মধ্যে, এরপরে আলাদাভাবে আবার দেওয়া হচ্ছে খেজুর, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে চলছে আয়োজন, সবাই দেখতে পাচ্ছেন আমরা এই যে সুন্দরভাবে বিতরণ করছি। শেষ পর্যন্ত অনেক পরিশ্রম করার পরে তাদের হাতে, তাদের যে আয়োজনটুকু তাদের হাতে, তাদের জন্যই আয়োজন, এই বিশাল আয়োজন ছিল। এই আয়োজনটুকু তাদের হাতে তুলে দেওয়া পর্যন্ত আমাদের কাজ করতে হচ্ছে। তাদের হাতে আমরা তুলে দেওয়া দেওয়ার পরেই আমরা স্বস্তিতে ফিরেছি, কারণ সম্পূর্ণ আয়োজনটাই তাদের জন্য ছিল আজকের। সম্মানিত ভিউয়ার্স, এতিম বাচ্চাদের পাশে থাকবো আমরা ইনশাল্লাহ সকলেই, তাদের সহানুভূতি দেখাবো, তাদের পাশে দাঁড়িয়ে। আল্লাহ তাআলা, আপনি যদি এতিম বাচ্চাদের পাশে থাকেন, আল্লাহ তাআলা আপনার সকল সমস্যা সমাধান করে দেবেন। আল্লাহ তাআলা আপনাকে সহযোগিতা করবেন। আপনি সহযোগিতা করবেন এতিম বাচ্চাদের এবং আপনাকে আল্লাহ তাআলা সহযোগিতা করবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা সকলেই এই পবিত্র মাহে রমজানে আত্মশুদ্ধির মাস, আত্মসংযমের মাস, সংযম বজায় রাখি এবং পবিত্রতা অর্জন করি।